আসসালামু আলাইকুম। প্রিপোজিশনে সমস্যা নাই এমন কোনো শিক্ষার্থী খুঁজে পাওয়া যাবে না। আজকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের এমন একটা সুন্দর সাজেশন নিয়ে চলে আসলাম, যে সাজেশন থেকে প্রতি বছর হুবহু প্রশ্ন কিন্তু কমন এসে থাকে। বিশেষ করে এইচএসসি পঁচিশ ব্যাচ এবং ছাব্বিশ, সাতাশ এবং পরবর্তী যারা দেখবা সকলের জন্য এই সাজেশনটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং এখানে আমি দুই হাজার ষোলো সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সকল অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনকে ইনক্লুড করছি, যেগুলো প্রায় পরীক্ষায় রিপিট আসতে দেখা গিয়েছে। সাজেশনটা নিতে হবে এবং কি করতে হবে, সাজেশনটা মুখস্থ করে ফেলতে হবে, কারণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কিন্তু একটা মেমোরাইজিং পার্ট, গ্রামেটিক্যাল কোনো পার্ট না। সো নিতে হবে, অর্থ সহকারে তোমাকে মুখস্থ করতে হবে। আর এই সাজেশনটা পেতে অবশ্যই তোমাদেরকে কমেন্ট করতে হবে, আমাকে ইনবক্স করতে হবে, তাহলে আমি তোমাদেরকে এই সাজেশনটা কিন্তু অবশ্যই দিয়ে দেবো। তবে তোমরা হচ্ছে সাজেশনটা নিয়েই সাথে সাথে কমপ্লিট করে ফেলবা। তো এই সাজেশনটা আমরা এখানে প্রায় ওয়ান হান্ড্রেড ফিফটি প্লাস আমরা এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটাকে নিয়েছি, যেগুলো মানে ম্যাক্সিমাম পরীক্ষায় যেগুলো বারবার রিপিট হয়েছে। সো এগুলো তোমরা পড়বা কি করে, সবসময় অর্থ সহকারে মুখস্থ করে রাখতে হবে। কেননা মনে করো এখানে রিলেটেড টুর সাথে রিলেটেডের সাথে একটা টু প্রিপোজিশন হয়েছে, এই টুটা না হয়ে অনেক সময় রিলেটেডের সাথে অন্য একটা প্রিপোজিশন বসতে পারে, সেটা হচ্ছে স্থান ভেদে বা অর্থ ভেদে বসে। সো তুমি যদি এই অর্থটা মনে রাখতে পারো তাহলে কি হবে, এই রিলেটেডের সাথে কখন টু বসবে কখন অন্য শব্দ বসবে, তখন কিন্তু তোমার মানে ব্রেন সাথে সাথে সিগন্যাল দেবে। আর যদি তুমি মুখস্থ না রাখো তাহলে কিন্তু তুমি অ্যান্সারটা ভুল করবে। তাই আমি এখানে প্রত্যেকটার আমি দেখো প্রত্যেকটার অর্থ সহকারে দিয়ে রাখছি, তোমরা কি করবা অর্থ সহকারে কিন্তু মুখস্থ করে ফেলবা। আর এটা বেশি দেরি করা যাবে না, কারণ আমাদের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই, এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষা তো কয়েকদিন পরে এবং এইচএসসি ছাব্বিশ ব্যাচের ইয়ার ফাইনাল চলছে, তারপরে আবার তোমাদের পরীক্ষা চলে আসবে। সো দেরি করা যাবে না, সাজেশনটা নাও এবং মুখস্থ করা শুরু করো। ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা হুবহু Appropriate Preposition তোমরা কি পাবা, কমন পেয়ে যাবা। সো যারা সাজেশন পেতে চাও অবশ্যই দ্রুত কমেন্টে জানাও তুমি কোন ব্যাচ, দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমি তোমাদেরকে সাজেশনটা দিয়ে দেবো। ভালো থাকো, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।